টানা চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। পবিত্র রমজান, শ্রী শ্রী শিবরাত্রি ব্রত, শুভ দোলযাত্রা, স্বাধীনতা ও জাতীয় দিবস, জুমাতুল বিদা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, শবে কদর ও ঈদুল ফিতর সহ বিভিন্ন ছুটি নিয়ে চল্লিশ দিনের ছুটি পাচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এছাড়াও আগামী দশই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটি ঘোষণা দিয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নোটিশ পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, শবে কদর, ঈদুল ফিতর সহ অন্যান্য ছুটি দোসরা মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আটই এপ্রিল। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুককে বলেছেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও বেশ কিছু ছুটি সহ প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি ও বেসরকারি সকল পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য। অন্যদিকে দশই এপ্রিল থেকে শুরু হবে এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহার করা হবে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে সত্তর দিন বা দুই মাস দশ দিন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরীক্ষার ফাঁকে ফাঁকে ক্লাস নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ihsanul Kabir গণমাধ্যমকে বলেছেন, পরীক্ষা চলাকালীন সময় বাদে স্কুল কলেজগুলো যদি নিজস্ব ব্যবস্থাপনায় ক্লাস নিতে চায়, সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এদিকে রমজানের পবিত্রতা রক্ষা করে বিশ রমজান পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম চালু রাখার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। সোমবার বিকেলে সংগঠনটির সভাপতি জিয়াউল কবির দুলু ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খানের কাছে এ বিষয়ে স্মারকলিপি জমা দেন। যেহেতু শিক্ষার্থীদের হাতে এখনও সব বই পৌঁছায়নি, তাই গত দুই মাসে সেভাবে পড়াশোনা হয়নি, এমন কারণ তুলে ধরে জিয়াউল কবির দুলু জানান, এ লম্বা ছুটিতে সরাসরি সম্ভব না হলেও অনলাইনে ক্লাসের মাধ্যমে যেন শিক্ষার্থীদের পড়াশোনার মধ্যে রাখার চেষ্টা করা হয়।